হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব যে এই মরুভূমি আর পিরামিডের শহরটি তোমরা কিভাবে অ্যাড করবে, তার সাথে পেয়ে যাবে এই Bank, School আরও অনেক কিছু। তো চলো পুরোটা ঘুরে দেখা যাক আর এই মরুভূমির শহরটি আর এর লোকেশনটা আমি ভিডিওর শেষে বলে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে জয়েন করতে ভুলো না যেন। আর এই ভিডিওর মধ্যে রয়েছে তোমাদের কমেন্ট করা কিছু চিট কোড, আর তোমার চিট কোডটি এর মধ্যে আছে কি না তা দেখতে অবশ্যই ভিডিওটি তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এই পিরামিডের এলাকায় চলে এসেছি, এখন তোমাদের পুরোটাই ঘুরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ যে এখানে কত বড় বড় পিরামিড রয়েছে। এখানে তোমরা তিনটি বড় বড় পিরামিড দেখতে পাবে। তারপর একটু সামনে আসলে এরকম একটি জায়গা দেখতে পাবে। তারপর এখানে আসলে এরকম একটি জায়গা দেখতে পাবে। এটা দেখে মনে হচ্ছে যেন এটি একটি ভাঙা রাজপ্রাসাদের অংশ। আর তার পাশে দেখতে পাবে ছোট ছোট বাড়িঘর, দোকানপাট, এসব অনেক কিছুই। তারপর এই ঘরগুলোতে ঢুকলে তোমরা দেখতে পাবে এরকম একটি ফাঁকা জায়গা। শুধুমাত্র এই ঘরটির মধ্যে তোমরা একটি বেড দেখতে পাবে। এবার চলো তোমাদের একটি মজার জিনিস দেখা। তোমরা যদি এখানে আসো তাহলে দেখতে পাবে এই গাছটি উল্টানো অবস্থায় আছে। আর ড্রোনটি নিয়ে যদি এর ভেতরে ঢুকো তাহলে পুরো গাছটিকে মাটির ভেতরে দেখতে পাবে। তারপর এদিকে আসলে দেখতে পাবে অনেকগুলো গাছ এরকম উল্টানো অবস্থায় আছে। আর এটিকে দূর থেকে ক্যাকটাসের গাছ দেখে মনে হচ্ছে, যেগুলো মরুভূমিতে জন্মায়। মানে সব মিলিয়ে পুরো পিরামিডের শহরটা অনেক সুন্দর। এই লিঙ্কটি অবশ্যই অ্যাড করে একবার ট্রাই করে দেখবে। এই লিঙ্কে শুধু পিরামিডের শহর না, আরও অনেক কিছু চলে আসবে তোমাদের সামনে। তো চলো সেগুলো দেখে নিই। তোমরা এখানে একটি Bank আর School দেখতে পাবে। ব্যাংকের ভেতরে ঢুকলে তোমরা এরকম একটি জায়গা দেখতে পাবে, আর একটি কম্পিউটার রাখা আছে এখানে। তারপর ওপরে গেলে একটি লকার রুম দেখতে পাবে। আর ভেতরে ড্রোন নিয়ে ঢুকলে দেখতে পাবে কিছুই নেই লকার রুমের মধ্যে, পুরোটাই ফাঁকা। তারপর স্কুলটা দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো গোছানো। এবার চলো বলে দিই এর লিঙ্কটা কীভাবে অ্যাড করবে। তার আগে তোমাদের কাছে একটি চিট কোড দেখাই, যেটি তোমাদের মধ্যে একজন কেউ কমেন্ট করেছে। আর সেই চিট কোডটি হলো এইট জিরো ডবল ওয়ান, যেটি কমেন্ট করেছে সোহেল শেখ, তাকে অনেক ধন্যবাদ। আর এই চিট কোডটি ট্রাই করতে গেমে কিছুই আসলো না, মানে চিট কোডটি ফেক আছে। এবার চলো এই শহরটির লিঙ্কটি কোথায় পাবে সেটি তোমাকে বলে দিই। এই লিঙ্কটা নেওয়ার জন্য তোমাদের আসতে হবে আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে। তারপর সেখানে এরকম একটি লিঙ্ক পাবে, লিঙ্কটিকে কপি করে নিতে হবে। তারপর আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে ইন্টারনেট অপশানে গিয়ে সেটিকে পেস্ট করে দিতে হবে। তারপর তোমাদের সামনে এরকম একটি টাইমার উঠবে, সেই টাইমারটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমারটি শেষ হলে গেমটিকে ব্যাক করে গেমের মধ্যে আসলে সেটি অ্যাড হয়ে যাবে।
এবার চলো তোমাদের পিরামিডের শহরটি কিভাবে দেখতে পাবে সেটি দেখিয়ে দিই। তো দেখো, এখানে যাওয়ার জন্য তোমাদের একটি গাড়ি নিতে হবে। তারপর পুলিশ স্টেশনের সামনে এই রাস্তাটা দিয়ে সোজা আসলে তোমরা বাম দিকে একটি ব্রিজের মতো দেখতে পাবে। তারপর সেই ব্রিজ ধরে গেলে অনেক দূরে দেখতে পাবে এই পিরামিডের শহরটি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটি চিট কোড কমেন্ট করে দিও, সাথে তোমার নামটিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলি অ্যাড করে গেম খেলতে থাকো। আর হ্যাঁ, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলি অবশ্যই দেখতে পারো, এতে অনেক লিঙ্ক দেওয়া আছে, নতুন নতুন এবং মজার অনেক কিছু পাবে এইসব ভিডিওতে। ধন্যবাদ।